আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম রোল বাটিক, যেগুলো থাকবে অর্গেন্ডি বাটিকের সর্বোচ্চ যে মান আছে ওই সর্বোচ্চ মানের বাটিক হচ্ছে অর্গেন্ডির মধ্যে। আলহামদুলিল্লাহ, দামটা অবশ্যই বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। বর্তমানে যেই হারে গরম পড়তেছে, গরম থেকে বাঁচতে আপুরে কিন্তু সবার আগে বাটিক খোঁজে, যে বাটিক থ্রি পিস নাকি পরলে গরমটা অনেকাংশেই কম লাগে। অবশ্যই এগুলো আপুরা বলে আমাদেরকে। তো অবশ্যই যারা যারা বাটিক নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই নেবেন। আমরা কিন্তু এগুলো দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, এই সুন্দর সুন্দর হিট লিস্টেড বাটিকগুলো। হ্যাঁ, এগুলোর দামটা অবশ্যই বলে দেবো। আগে ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, ঠিক আছে? একটা ডিজাইনের পাঁচটা কালার হয়, পাঁচটা নিতে হবে মিনিমাম। আপনার আমাদের কাছ থেকে আপনারা নেবেন কয় পিস? দশ পিস কালেকশন। দশ পিস কালেকশন নিলে দিয়ে দিব আপনাদেরকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। এই হচ্ছে আজকের কালেকশনগুলো। আজকে দেখবেন বাটিকের মধ্যে সর্বোচ্চ যে অর্গেন্ডি থ্রি পিস আছে, ওই অর্গেন্ডি থ্রি পিস একটু সামনে আসো, দেখায় আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে খুবই চমৎকার ডিজাইন, ঠিক আছে? আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রথমে কয়েকটা কাপড় কালেকশন খুলে দেখাই, একটু বলে রাখি। একটা ডিজাইনের কালার কয়টা? একটা ডিজাইনের কালার চারটা, চারটা নিতে হবে মিনিমাম আমাদের কাছ থেকে। হ্যাঁ, সরি, পাঁচটা কালার, পাঁচটা নিতে হবে মিনিমাম। দুইটা ডিজাইন মিলে আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দামটা মাত্র পাঁচশত আশি টাকা, এক এক পিসের দাম পাঁচশো আশি টাকা এই অর্গেন্ডি কাপড়, ঠিক আছে? আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করতাম, বাট প্রতি গজে পাঁচ টাকা করে বাড়ছে। একটা কাপড়ে প্রায় আট গজ কাপড় লাগে, প্রায় আট গজের কাপড় কাপড় লাগে একটা কাপড়, মানে এর মধ্যে এবার থ্রি পিসের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে গেরের দামটা অনেক বাড়ছে, যে সাদা কাপড় আছে সাদা কাপড়ের দামটা অনেক বাড়ছে। তো অবশ্যই যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, এগুলো পরবর্তীতে আরো বাড়বে। আমি আগে বলে রাখি, পরবর্তীতে এর দামগুলো আরো আরো বাড়বে। এটা ছিল জামাটা, ঠিক আছে? এরপর দেখাই হাতার কাপড়। দেখেন হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, একবার ডিজাইন করা হাতার কাপড়টা। এক কালার কাছে সালোয়ার পাচ্ছেন, এক কালারের কাছে সালোয়ার পাচ্ছেন। এরপর হচ্ছে আপনার ওনাটা দেখাই, সম্পূর্ণ নামাজেও না, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজেও না, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন, মানে ফ্যাশনেবল ডিজাইন, সবগুলো ডিজাইন ফ্যাশনেবল ডিজাইন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো আমার কাছে ছবি আছে, আর যারা যারা প্রয়োজন আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো। এখান থেকে আপনারা কোন সেট কোন সেট নেবেন বাছাই করতে পারবেন, ঠিক আছে? আমি আবার বলতেছি, একটা ডিজাইনের কালার পাঁচটা, পাঁচটা নিতে পারবেন মিনিমাম আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা দশ পিস কালেকশন। দশ পিসে কম বাই সেল করি না, ঠিক আছে? দশ পিসে কম সেল করি না, অবশ্যই মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানা পাঠিয়ে দেবো আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সেক্ষেত্রে প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন যে ভাই এগুলো দিয়ে দেন, হ্যাঁ এগুলো সাইড করেন, সাইড করবো। যদি পছন্দ হয় পরবর্তী ভিডিও কল দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে মেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। এটা ছিল একটা কালেকশন, পাই অনেক কালেকশন আছে, ঠিক আছে? ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, দেখেন প্রতিটা ডিজাইন এমন কালার কটা কটা করে আছে, পাঁচটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের, পাঁচটা নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন, সরি দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ।
আচ্ছা, অনেকে দোকানে আসছেন, অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেশ্বর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। হ্যাঁ, আসবেন ইনশাল্লাহ বান্টি বাজার আমাদের শোরুমটা এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন আপনার পছন্দের হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। সালোয়ার এক কালার, এর জন্য দেখালাম না। এরপর দেখাচ্ছি ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়না, কত বড় ওড়না, দেখেন কত বড় এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত, থ্রি পিসগুলো পাঁচশত আশি টাকা এক এক পিস, ঠিক আছে? তো এগুলো হচ্ছে থ্রি পিসগুলো, এখানে অনেক কালার আছে। আমি ভাবতেছি ভাই কোনটা রেখে কোনটা দেখাই, কোনটা রেখে কোনটা দেখাই, এটা ভাবতেছি। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। ভাই কালারগুলো কি ভাই, এগুলো হচ্ছে কালার, ঠিক আছে? এই কালারগুলো সবাই খোঁজে কিন্তু পায় না। এই এই কালারগুলো এই দামে কেউ দিবে কল্পনা করে না কেউ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস। প্রথমে জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জামাটা, দেখেন একেবারে ফ্রি সাইজ, এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ। আর বহরটা দেখবেন, বহরটা কিন্তু হবে আড়াই হাত বহরের, ঠিক আছে? জামাটা হবে আড়াই হাত বহরের। এই কাপড়গুলো কিন্তু অনেকে বেক্সিবল বলে বিক্রি করতেছে, ঠিক আছে? অনেকে বেক্সিবল বলে বিক্রি করতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে কাপড় নেবেন। আপনি চাইলে আমার মানে আমার কাপড় যে কিনবেন, আপনি যাচাই করতে পারেন অন্য কোনো জায়গায় যে ভাই এই কাপড়টার দামটা কত হতে পারে, ঠিক আছে? আমরা দিচ্ছি একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো আপনাদেরকে, একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে? আমরা নিজেরা তৈরি করি, হ্যাঁ, এই জন্য আমরা দিতে আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস। ভাই আজকের কালেকশনগুলো একেবারে নতুন কালেকশন, অবশ্যই যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। এটাই একটা রিকোয়েস্ট যে দ্রুত স্ক্রিনশট দিবেন যাতে দিতে পারি, কারণ এই বৃষ্টির মধ্যে বৃষ্টি হয়, ঠিক আছে? বর্তমান যে মৌসুমটা আছে বৃষ্টি মৌসুম, এটার মধ্যে কিন্তু আপনার এই কালেকশনগুলো ই হয় না, কি বলে শুকায় না, যেহেতু হ্যান্ড ডাইং করে, এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করে, কোনো মেশিন দ্বারা প্রস্তুত হয় না, সম্পূর্ণ হাতে প্রস্তুত হয়। এই জন্য কিন্তু এটা আপনার কি বলে মাঠে বা দড়ির মধ্যে এগুলো শুকানো হয়, রশির মধ্যে টানিয়ে দেওয়া হয় শুকানোর জন্য। এই বৃষ্টির মধ্যে এগুলো শুকায় না, এক ওইখানে আমাদের প্রোডাকশন কম, ঠিক আছে? যদি না শুকায় প্রোডাকশন আমাদের কম হয়ে যায়। এরপরে আছে আপনার প্রোডাকশনের চাহিদা, ঠিক আছে? সব মিলিয়ে একটু দ্রুত দিলে আপনারা আপনার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এদিকে আসো, এদিকে আরো কত ডিজাইন আছে, আমি কয়টা দেখাবো চিন্তা ভাবনা করতেছি। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা কালার রে ভাই। আমি সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে একের পর এক দেখাই দেবো, ঠিক আছে? হয়তো সবগুলো ডিজাইন খুলে দেখাতে পারবো না, বাট সবগুলো ডিজাইন আমি একের পর এক আপনার সামনে এনে দেবো, যাতে আপনার স্ক্রিনশটটা রাখতে পারেন, ঠিক আছে? যাতে স্ক্রিনশট রাখতে পারেন, এই জন্য সামনে আমি সবগুলো ডিজাইন দেখাই দেবো আপনাদের সামনে। এটা দেখেন, এটা হচ্ছে জামা, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। কালারগুলো দেখেন, hundred percent colour cost guarantee, hundred percent colour cost guarantee. বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, একটা নতুন সিস্টেম চালু করছি আমরা। হ্যাঁ, আপনার যেহেতু আমরা এক্সচেঞ্জ এক্সচেঞ্জটা দেই আপনাদেরকে, হ্যাঁ, এই জন্য অনেকে কি করে যে আপনার কি বলে বিশ পিস মাল নিয়ে আঠারো পিসে চেঞ্জ করে, বিশ পিস মাল নেয় চেঞ্জ করে আঠারো পিস। আজকে থেকে বলে রাখি, আপনি বাটিক মাল নিছেন, আপনার যে পাঁচশো আশি টাকা মাল নিছেন, আপনি যদি আমার কোনো মাল প্রবলেম হয় না বিক্রি করতে না পারেন, পাল্টাই দিব আপনার, কোনো সমস্যা নাই। কিন্তু এই পাঁচশো আশি টাকার মাল নিতে হবে। এটা পাল্টায় যে আপনি অন্য এই যে এখান থেকে মাল নিয়ে নেবেন, এটা পারবেন না। যদি নেন প্রতি পিসে পঞ্চাশ টাকা করে মাইনাস হবে। যদিও চান যে ভাই আমি নিব না, পঞ্চাশ টাকা করে মাইনাস হবে প্রতি পিসে। একটু বলে দিই আমি আপনাকে, ঠিক আছে? আপনারা কথাটা একটু খেয়াল করেন, কারণ ভাই আমরা তো দেই, হ্যাঁ আপনারা চান, হ্যাঁ আপনারা চান যে ভাই আপনারা পাল্টায় দেন, অবশ্যই আমরা পাল্টা দিই। পাল্টা না দিলে তো ভাই বিজনেস মানে করা যাবে না, তাই না? তো এই জন্য যে অনেকে মানে এই সুযোগটা পেয়ে মনে করে যে না একবারে সব কিছুই মনে করে যে তারা সহজ মনে করে। তো আমি যদি আপনাকে আপনার কাছে কাপড় বিক্রি করি বিশ পিস, ঠিক আছে, তাহলে আপনি কি করেন, ওই তিন মাস পরে ওই বিক্রি করার চেষ্টা না করেন যে বাসায় নিয়ে মাল রাইখে দেন, ঠিক আছে, পর তিন মাস পরে মনে হয় যে কিছু কাপড় আনছি, এরপরে আমাদেরকে কল দেন যে ভাই মালটা চলতেছে না, আপনারা চেঞ্জ করে দেন। ওই তিন মাস আপনার ঘরে রাইখা দরকার আছে? এটা হচ্ছে আরেকটা কালেকশন। তারপর আপনারা কীভাবে মালগুলো আমরা আমরা কিছু কালেকশন পাঠাই আপনাদেরকে, যে যারা নেন তাদেরকে কালেকশন অনেক যত্ন সহকারে পাঠাই, ঠিক আছে, যত্ন সহকারে পাঠাই। আপনারা চেঞ্জ করার জন্য মাল পাঠান, ঠিক আছে, ওই দাগ লেগে থাকে, ঠিক আছে, মানে কাপড় যে পাঠান বস্তার ভিতর পলি দেন না, এমনিতেই পাঠাই দেন। তো এই ওই ক্ষেত্রে কিন্তু আমাদের লস হয়ে যায়, ওই কাপড়টা আমরা বিক্রি করতে পারি না। এই জন্য বাধ্য হয়ে আসলে আমাদের এই কাজগুলো করা, বা শুধুমাত্র বাধ্য হয়ে এই কাজগুলো করা। আপনারা যদি, আমি আবারও বলতেছি, এই মানে এই পাঁচশো পঞ্চাশ টাকা কাপড় নিছেন, হ্যাঁ বিক্রি করতে পারছেন না, কোনো সমস্যা নেই, পাল্টা দেবো, কিন্তু আবার পাঁচশো পঞ্চাশ টাকা মানে পাঁচশো আশি টাকা কাপড় নিতে হবে, অন্য কাপড় নেবেন এটা পারবেন না, ঠিক আছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই, আসেন ডিজাইনগুলো দেখাই, আপনি অবশ্যই স্ক্রিনশট রাখবেন। দেখেন একের পর এক ডিজাইন দেখাই, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। এটা উপরে উপরে করো, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, আপনি অবশ্যই স্ক্রিনশট রাখবেন, নাড়াও না নাড়াও না, হ্যাঁ হ্যাঁ। এরপর দেখো আরেকটা ডিজাইন দেখো, রাখো এখানে রাখো, হ্যাঁ একটা পর একটা ডিজাইন রাখো। আমি এই দেখাচ্ছি আপনাদেরকে, আপনি স্ক্রিনশট রাখবেন, এরপর মার্ক করে দিবেন যে ভাই এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা দেখান। দেখেন বারে ভাই ডিজাইন কি এগুলো, এ আল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন থাকে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। আপনার কোন ডিজাইনটা প্রয়োজন বলেন, জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই আমার এই ডিজাইনটা প্রয়োজন, এই ডিজাইনটা প্রয়োজন, শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন।
দেখেন এটা হচ্ছে আর আরও একটা ডিজাইন, খুবই চমৎকার অসাধারণ ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই যার যেটা প্রয়োজন যে ভাই আমার এই এই ডিজাইন প্রয়োজন, এই ডিজাইন প্রয়োজন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখাবো যে কালেকশনটা পছন্দ হয়। হ্যাঁ, আপনারা ই করবেন কি বলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই কালেকশন দেখবো দেখাবো, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এখানে তো অনেকগুলো ডিজাইন দেখা যাচ্ছে, আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন যে ভাই এই ডিজাইনটা খুলে দেখান, এই ডিজাইনটা আপনারা খুলে দেখান, তো অবশ্যই দেখাবো। এই ডিজাইন দেখানো হয়নি, কত সুন্দর একটা ডিজাইন, এগুলো দেখানো দরকার ছিল। মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনগুলো এগুলো। যাই হোক, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খোলো তো, হ্যাঁ এটা কালেকশন খোলো, দেখো কত চমৎকার ডিজাইনগুলো। মানে এমন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, পাঁচটা নিতে হবে মিনিমাম। আমাদের কাছে নিতে পারবেন কয় পিস? দশ পিস কালেকশন। আবার বলতেছি, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা প্রথমে কাপড় দেখবেন, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। দেখেন কি কাপড়, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন এগুলো। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা ওড়না, ওড়নাগুলো অনেক বড়, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না ওড়নাগুলো। স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এই এই ডিজাইনটা ওঠাও, দেখেন ডিজাইনগুলোকে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আজকে, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন। এটা হচ্ছে একটা ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ হয়, যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। এখান থেকে স্ক্রিনশট রেখে দেবেন যে ভাই এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা দেখান, এই ডিজাইন দেখান, আমরা ডিজাইন দেখাই দেবো আপনাদেরকে, যে ডিজাইন পছন্দ হয় দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার ঠিকানা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আর অনেক বাটিক আছে, আপনার কী কী বাটিক লাগবে বলেন, কী কী বাটিক লাগবে বলেন। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর বাটিক আছে এগুলো। এগুলো হচ্ছে আপনার রেটটা কিন্তু হাই রেট, কারণ কাপড় সর্বোচ্চ মানের কাপড় এগুলো। আপনারা যারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এগুলো হচ্ছে কালার, দেখেন মাশাআল্লাহ এত চমৎকার কালারগুলো। হ্যাঁ, বাটিকে কিন্তু অনেক বাটিক, কারণ আমরা নিজে নিজে তৈরি করে আপনার চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।